Hello বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো। আমি মিজানুর রহমান হাসান তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight। বন্ধুরা, আজকের এপিসোডে আমরা আলোচনা করব উচ্চ মাধ্যমিক ফিন্যান্স প্রথম পত্রের ছয় নং অধ্যায় অর্থাৎ দীর্ঘমেয়াদী অর্থায়নের বন্ড নিয়ে। চলো তাহলে শুরু করা যাক। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটা অঙ্ক দেখতে পাচ্ছ। এখানে বলা রয়েছে আয়ান লিমিটেডের বন্ডের লিখিত মূল্য দুই হাজার টাকা, কুপন রেট পনেরো পার্সেন্ট, বন্ডের মেয়াদ আট বছর, বন্ড থেকে প্রয়োজনীয় আয়ের হার ষোলো পার্সেন্ট। বন্ধুরা, প্রথমে আমরা দেখব আমাদের অঙ্কে আসলে সূত্রের কোন কোন মান দেওয়া রয়েছে। প্রথমে দেখতে পাচ্ছ রয়েছে বন্ডের লিখিত মূল্য দুই হাজার টাকা, এটাকে আমরা এফ ভি দ্বারা প্রকাশ করতে পারি। এরপর রয়েছে কুপন রেট পনেরো পার্সেন্ট। আমরা জানি কুপন রেটের সংক্ষিপ্ত রূপ হচ্ছে আই, আমরা লিখতে পারি আই সমান পয়েন্ট ওয়ান ফাইভ। এরপর রয়েছে বন্ডের মেয়াদ আট বছর। আমরা জানি মেয়াদকে সবসময় এন দ্বারা প্রকাশ করা হয়, সুতরাং আমরা লিখতে পারি এন সমান সমান আট। এরপর রয়েছে বন্ড থেকে প্রয়োজনীয় আয়ের হার ষোলো পার্সেন্ট। তোমরা জানো এই প্রয়োজনীয় আয়ের হার এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে কে ডি, আমরা লিখতে পারি পয়েন্ট ওয়ান সিক্স। বন্ধুরা, এবার আমাদের ক নং প্রশ্ন জানতে চেয়েছে আয়ান লিমিটেডের বন্ডের মূল্য নির্ণয় করো। আমরা জানি বন্ডের মূল্য নির্ণয় করার সূত্রটি হচ্ছে ভি জিরো সমান সমান I by K D one minus one by one plus K D to the power N plus M V one plus K D to the power N. বন্ধুরা, প্রথমে আমাদেরকে এখন ইন্টারেস্ট বের করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ বন্ডের লিখিত মূল্য রয়েছে দুই হাজার টাকা আর কুপন রেট রয়েছে পনেরো পার্সেন্ট। দুই হাজার টাকার পনেরো পার্সেন্ট হবে তিনশত টাকা, সুতরাং সুদ হচ্ছে তিনশত টাকা। কেডি এর মান রয়েছে পয়েন্ট ওয়ান সিক্স। এরপর রয়েছে one minus one by one plus point one six, N এর মান রয়েছে আট প্লাস ম্যাচুরিটি ভ্যালু দুই হাজার টাকা, যেটা ফেস ভ্যালু সেটাই ম্যাচুরিটি ভ্যালু। তিনশো ভাগ পয়েন্ট ওয়ান সিক্স সমান এক হাজার আটশো পঁচাত্তর। এরপর আমরা এই পুরোটার মান একসাথে বের করব। বের করলে কি দাঁড়াচ্ছে? ওয়ান মাইনাস ওয়ান ভাগ one point one six to the power eight সমান শূন্য দশমিক ছয় নয় পাঁচ ছয় নয় পাঁচ। এটার সাথে এই পুরোটার মান একসাথে আমরা যোগ করে দিব। যোগ করলে কি দাঁড়াচ্ছে? যদি আমরা পুরোটার মান বের করি তাহলে দাঁড়াচ্ছে দুই হাজার ভাগ one point one six to the power eight, ছয়শত দশ টাকা। এক আট সাত পাঁচ গুণ পয়েন্ট ছয় নয় পাঁচ যোগ ছয়শত দশ সমান এক নয় এক তিন দশমিক দুই পাঁচ। বন্ধুরা, আমাদের ক নং প্রশ্ন জানতে চেয়েছিল আয়ান লিমিটেডের বন্ডের মূল্য নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি আয়ান লিমিটেডের বন্ডের মূল্য হচ্ছে এক হাজার নয়শত তেরো দশমিক দুই পাঁচ টাকা। আশা করি আমাদের ক নং প্রশ্নের উত্তর তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, এবার আমরা দেখব আমাদের খ নং প্রশ্নে কি জানতে চেয়েছে। আমাদের খ নং প্রশ্নে জানতে চেয়েছে আয়ের হার বৃদ্ধি পেয়ে আঠারো পার্সেন্ট হলে এবং বাজার মূল্য দুই হাজার চব্বিশশো টাকা হলে দুই হাজার চারশো টাকা হলে বন্ডটি ক্রয়ের যৌক্তিকতা বিশ্লেষণ করো। তোমরা দেখেছিলে ঠিক আগের প্রশ্নের মধ্যে আমাদের প্রয়োজনীয় আয়ের হার ছিল ষোলো পার্সেন্ট, সেটা এখন বৃদ্ধি পেয়ে হয়েছে আঠারো পার্সেন্ট, অর্থাৎ আমাদের নতুন কেডির মান দাঁড়িয়েছে হচ্ছে পয়েন্ট ওয়ান এইট। অঙ্কে বলেছে যদি এই মানটা চেঞ্জ হয় এবং বাজার মূল্য যদি চব্বিশশো টাকা হয় তাহলে বন্ডটি ক্রয়ের যৌক্তিকতা বিশ্লেষণ করো, অর্থাৎ তার বন্ডটি ক্রয় করা উচিত হয়েছে কি হয়নি সেটা আমাদেরকে জানতে হবে। যেহেতু আমাদের শুধুমাত্র একটি মান চেঞ্জ হয়েছে তাই আমাদের আগে যে সূত্র আমরা অ্যাপ্লাই করেছিলাম সেই সূত্রটা দিয়ে আমরা পুরো অঙ্কটা আবারও করব। চলো তাহলে শুরু করা যাক। আমাদের সূত্রে যথারীতি আগে আমাদের মান ছিল হচ্ছে তিনশত টাকা। আমাদের কেডি নতুন মান বের হয়েছে one eight one minus one by one point one eight, N এর মান রয়েছে আগের মতোই আট, প্লাস এমভি, আমরা দেখেছিলাম আমাদের এমভি এর মান ছিল হচ্ছে দুই হাজার টাকা, one plus point one eight to the power eight, তিনশো ভাগ পয়েন্ট ওয়ান এইট এক হাজার ছয়শো ছেষট্টি দশমিক ছয় সাত। তার পুরোটুকুর মান যদি আমরা একসাথে বের করি তাহলে হবে ওয়ান মাইনাস ওয়ান ভাগ one point one eight to the power eight bracket close into শূন্য দশমিক সাত তিন চার, শূন্য দশমিক সাত তিন চার। এটার সাথে আমাদের এতটুকুর মানকে যোগ করে দিতে হবে, তাহলে দাঁড়াচ্ছে দুই হাজার ভাগ one point one eight to the power eight সমান দাঁড়াচ্ছে পাঁচশত বত্রিশ।
One six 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 point six seven গুণ point seven three four plus five three two সমান বের হবে one seven five five point three three. বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের খ নং প্রশ্নের উত্তর এসে দাঁড়িয়েছে এক হাজার সাতশত পঞ্চান্ন দশমিক তিন তিন। এটা হচ্ছে আমাদের বন্ডের মোট মূল্য যদি কেডি এর হার আঠারো পার্সেন্ট হয়। এখন তোমাকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আমরা দেখতে পেয়েছিলাম আমাদের অঙ্কের বাজার মূল্য রয়েছে চব্বিশশো টাকা, কিন্তু আমরা এখানে দেখেছি বন্ডের বর্তমান মূল্য রয়েছে এক হাজার সাতশত পঞ্চান্ন টাকা। যেহেতু বন্ডের বাজার মূল্যের থেকে আমাদের বর্তমান মূল্য অনেক কম, তাই আমরা বলতে পারি তার বন্ডটি ক্রয় করা মোটেই যৌক্তিক কোনো সিদ্ধান্ত হয়নি। বন্ধুরা, আশা করি তোমরা আমাদের খ নং প্রশ্নের উত্তর বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটা অঙ্ক দেখতে পাচ্ছ। এখানে বলা রয়েছে জনাব হাসান বারো লাখ টাকা বিনিয়োগ করতে চান, এজন্য তিনি আট বছরে আট বছর মেয়াদি বন্ডে বারো পার্সেন্ট কুপন রেটে বিনিয়োগ করলেন। বন্ডের লিখিত মূল্য এক হাজার টাকা এবং বাজার মূল্য এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা। প্রত্যাশিত আয়ের হার চোদ্দ পার্সেন্ট। বন্ধুরা, আমাদের ক নং প্রশ্ন জানতে চেয়েছে বন্ডের অন্তর্নিহিত মূল্য নির্ণয় করো এবং খ নং প্রশ্ন জানতে চেয়েছে তিনি বন্ডে বিনিয়োগ করলে লাভবান হতে পারবেন কি, তোমার মতামত দাও। প্রশ্নগুলো সমাধান করার আগে আমরা দেখব আমাদের উদ্দীপকে কোন কোন মান দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে বারো লক্ষ টাকা বিনিয়োগ করতে চান, এটা আমাদের কোনো জানার বিষয় না বা এটা আমাদের দেখার কোনো ব্যাপার না। এরপর রয়েছে এজন্য তিনি আট বছর মেয়াদি, আট বছর মেয়াদি মানে হচ্ছে এন সমান সমান এইট। এরপর রয়েছে বারো পার্সেন্ট কুপন রেটে, আমরা জানি কুপন রেটের মান হচ্ছে আই, আইকে আমরা বলতে পারি এখানে পয়েন্ট ওয়ান টু I এর মান। এরপর রয়েছে বন্ডের লিখিত মূল্য এক হাজার টাকা, লিখিত মূল্যের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এফ ভি এক হাজার টাকা। এরপর রয়েছে বাজার মূল্য, বাজার মূল্যের কাজ আমাদের আপাতত নেই। তো যথারীতি সবার শেষে রয়েছে প্রত্যাশিত আয়ের হার চোদ্দ পার্সেন্ট। আমরা জানি প্রত্যাশিত আয়ের হারকে কেডি দ্বারা প্রকাশ করতে হয়। তো বন্ধুরা, আমাদের ক নং প্রশ্ন জানতে চেয়েছিল বন্ডের অন্তর্নিহিত মূল্য নির্ণয় করো, অর্থাৎ বন্ডের মূল্য নির্ণয় করো। এক্ষেত্রেও আমাদেরকে বন্ডের স্বাভাবিক সূত্র যেটা রয়েছে সেটাই অ্যাপ্লাই করতে হবে। চলো তাহলে আমরা আমাদের ক নং প্রশ্নের সমাধান শুরু করি। বন্ডের মূল্য ভি জিরো সমান সমান I by K D into one minus one by one plus K D to the power N plus M V one plus K D to the power N. বন্ধুরা, আমাদের অঙ্কে ফেস ভ্যালু ছিল হচ্ছে এক হাজার টাকা। এক হাজার টাকার উপর আমাদের সুদ নির্ণয় করতে হবে। এক হাজার টাকার উপর যদি আমরা সুদ নির্ণয় করি তাহলে দাঁড়াচ্ছে বারো পার্সেন্ট, আর কেডি এর মান আমরা পেয়েছি point one four, one minus one by one plus point one four, R N এর মান রয়েছে আমাদের আট।
প্লাস এই অঙ্কের ফেস ভ্যালু এবং ম্যাচুরিটি ভ্যালু একই রয়েছে, অর্থাৎ এক হাজার, one plus point one four to the power eight. এতটুকুর মান আসবে আটশো সাতান্ন দশমিক এক চার। আর যদি এতটুকুর মান আমরা বের করি তাহলে দাঁড়াচ্ছে ওয়ান মাইনাস ওয়ান ভাগ one point one four to the power eight bracket close, শূন্য দশমিক ছয় চার নয়। এটার সাথে আমরা এতটুকুর মান বের করব, এক হাজার ভাগ one point one four to the power eight আসবে তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ ছয়। পুরোটার মান এবার আমরা একসাথে বের করব, আটশো সাতান্ন দশমিক এক চার গুণ পয়েন্ট ছয় চার নয় যোগ তিনশো পঞ্চাশ দশমিক পাঁচ ছয়, আমাদের অঙ্কের মান আসবে নয়শো ছয় দশমিক আট চার। বন্ধুরা, আমাদের ক নং প্রশ্ন জানতে চেয়েছিল বন্ডের অন্তর্নিহিত মূল্য বা বন্ডের বর্তমান মূল্য নির্ণয় করো। আমরা দেখতে পাচ্ছি বন্ডের বর্তমান মূল্য রয়েছে নয়শত ছয় দশমিক আট চার টাকা। আমাদের ক নং প্রশ্ন এখানেই শেষ। কিন্তু বন্ধুরা, আমরা যদি আমাদের খ নং প্রশ্নের দিকে তাকাই তাহলে দেখতে পাবো সেখানে জানতে চেয়েছে তিনি বন্ডে বিনিয়োগ করে লাভবান হতে পারবেন কি পারবেন না। আমরা তোমাদেরকে বলেছিলাম যদি কোনো বন্ডের বাজার মূল্যের থেকে বর্তমান মূল্য বেশি হয় তাহলে সেই বন্ডে বিনিয়োগ করা উচিত। আমরা দেখতে পাচ্ছি আমাদের বন্ডের বর্তমান মূল্য হচ্ছে নয়শত ছয় দশমিক আট চার টাকা, কিন্তু এই বন্ডের বাজার মূল্য হচ্ছে এগারোশত পঞ্চাশ টাকা। যেহেতু বন্ডের বাজার মূল্য বেশি কিন্তু বর্তমান মূল্য কম, তাই আমরা বলতে পারি আমাদের খ নং প্রশ্নে তিনি বন্ডে বিনিয়োগ করে লাভবান হতে পারবেন না। এর কারণ হচ্ছে বন্ডের বাজার মূল্য বেশি বর্তমান মূল্যের চেয়ে। বন্ধুরা, আমাদের ক এবং খ নং প্রশ্নের উত্তর এখানেই সমাপ্ত। আশা করি আমাদের অঙ্ক দুটি তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আশা করি আজকে আমরা যতগুলো অঙ্ক করেছি প্রত্যেকটা অঙ্ক তোমরা বেশ ভালোভাবে বুঝতে পেরেছ। পাশাপাশি বন্ডের সূত্র সম্পর্কিত যত ধরনের সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান করতে পেরেছ। পরবর্তী এপিসোডে তোমাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।